মৃত্যুর বন্যা গুজরাটে, লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা, ভেসে গেছে গ্রামের পর গ্রাম, বেহাল দশা শহরের, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই বন্যা পরিস্থিতির জন্য বর্তমানে কি অবস্থা গুজরাটের, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি বলছে সেখানকার প্রশাসন, জানতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। গুজরাটে প্রবল বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠেছে। গত 3 দিনে রাজ্যের বিভিন্ন জেলায় বন্যার কারণে 28 জনের মৃত্যু হয়েছে। বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেবভূমি দ্বারকা, জামনগর, ভদোদরা, পোরবন্দর সহ অন্যান্য উপকূলবর্তী জেলাগুলি। আরব সাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপের কারণে রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টির তীব্রতা বৃদ্ধি পাচ্ছে ক্রমশই। আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী দিনগুলিতে আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা পরিস্থিতিকে আরও সংকটজনক করে তুলতে পারে। গতকাল রাজ্যের বেশ কয়েকটি জেলায় জারি করা হয়েছিল লাল সতর্কতা। বিশেষ করে জামনগর, মোরবি, সুরেন্দ্রনগর, রাজকোট, পোরবন্দর, জুনাগড়, গির সোমনাথ এবং ভাবনগরের জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কান্তল এলাকার 10 জন নাগরিক যারা বাড়ির ছাদে আশ্রয় নিয়েছিলেন, তাদের উদ্ধার করতে উপকূলরক্ষী বাহিনী স্টিলের হাঙ্গার ব্যবহার করে হেলিকপ্টারে তুলে নেয়। এভাবেই কান্তলের নিচু এলাকা থেকে 33 জনকে উদ্ধার করা হয়েছে। ভাদোদরা শহর এখনও জলের নিচে। বন্যার কারণে মোরবি থেকে নিরাপদ স্থানে যাওয়ার পথে ট্রাক্টর ভেসে গিয়ে 7 জনের মৃত্যু হয়েছে। মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র পাটেল দুই মন্ত্রীর সঙ্গে ভাদোদরা পরিস্থিতি পরিদর্শন করেছেন এবং ত্রাণ ও উদ্ধার কার্যে সহায়তার জন্য সেনা মোতায়েন করা হয়েছে।